প্রত্যেকটা মুহূর্ত পাওয়া এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নেয়ামত যদি সে এটাকে মূল্যায়ন করলো বা কাজে লাগাইলো এই জন্যই কবি বলেন আর কি হামা সব সবে কাদর আগার কদর দানি প্রত্যেকটা রাত্রকেই সবে কদর বানানো যায় যদি মূল্য জানে এবং মূল্যায়ন করে তাহলে প্রত্যেক রাত্রি সবাই কদর বা বানানো যায় এই জন্যই কথা শুরু ছিল যে প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত। প্রত্যেকটা মুহূর্ত পাওয়া যেটা পাইলাম

দুনিয়ার পার্থক্য শুধু একবার দেখা যাইতেছে কিন্তু আখেরাতের পার্থক্য অনেক লম্বা হয়ে যাবে কেননা একবার সুবাহানুল্লাহ বললে সৌর সৌরজগতের অর্ধেক জাগা নেকি দ্বারা পূর্ণ হয় আর সৌর সৌরজগৎটা কতটুকু এটা আমাদের জানা নাই যে জগৎটা কতটুকু প্রশস্ত কতটুকু লম্বা কতটুকু পাশ এটা মানুষের জানার কোনো ক্ষমতা নেই এতটুকু ব্রেন আল্লাহ মানুষকে দেন নাই যে সে সৌর সৌরজগৎ অনুভব করবে সৌর জগৎটা কত বড় বিদায় দুনিয়ায় দেখা যাবে একবারের পার্থক্য উনি একবার বেশি পড়ছে আমি একবার কম পড়ছি কিন্তু আখেরাতের পার্থক্যটা অনেক বড় হবে এই জন্য প্রত্যেকটা মুহূর্তই কিন্তু নেয়ামত আল্লাহর পক্ষ থেকে প্রাপ্য নেয়ামত হ্যাঁ ওই ব্যক্তির জন্য যে মুহূর্তটার দাম বোঝে এবং মূল্যায়ন করে কিন্তু কিছু কিছু মুহূর্ত এরকম আছে যেটা বহুত বড় নেয়ামত সবগুলা মুহূর্তই নেয়ামত কিন্তু কোন কোন মুহূর্ত এরকম আছে যে বিশাল আকৃতির নেয়ামত ওই নেয়ামতের ভিতর থেকে এটাও একটা নেয়ামত যে পাইলো আর কি এখনো পাবো কিনা জানি না কেননা সূর্য ডুবলে শুরু হবে আর এটাই সত্য এক মিনিটের নাই বরসা কে ওই মুহূর্তটা পাবে এটা কারো জানা নাই হ্যাঁ যে পাবে তার জন্য বিশাল বড় নেয়ামত নেয়ামত আল্লাহ এই জন্যই বন্দাকে দেন যে এত টুক পাইলে যেন এত টুক কোরা নাই এই জন্য কোরান ইঙ্গিত দিছেন লাইন সাকার তুমি পাইবা অল্প যদি মূল্যায়ন করো তাহলে অনেক বড় হয়ে যাবে এত বড় হবে যে মানুষের দারণা অতীত বড় হবে ধারণায়ও আসবে না যে এটা কত বড় হল নামত পাওয়ার পরে যদি কদর হয় মূল্যায়ন হয় তো ওটা ছোট থাকে না অনেক বড় হয়ে যায় আর যদি মূল্যায়ন না হয় তাহলে কিন্তু আফসোসের পাত্র হয়ে যাবে এজন্য হাদিসে ইঙ্গিতও আসে লাতা হাস রাহালুল জান্না ইল্লা আলা সা তিন মারাত বিগায় রিদিকরিল্লা জান্নাতে আফসোস থাকবে না কিন্তু হ্যাঁ অনু সূচনা থাকবে অনুভূতি থাকবে অনুভব করবে যে সময়টা মূল্যায়ন করা ব্যতীত কেটে গেছে এটা নিয়ে অনুতপ্ত না হোক কিন্তু অনুভব হবে যে হায় করলে তো আরো বেশি পেতাম করলে আরো বেশি পেতাম এই অনুভবটা হবে অনুসূচনা হবে না এই জন্য যেটা বুঝাইতেছিলাম মুহূর্তগুলা কিন্তু নামতে ভরা যদি আমি মূল্যায়ন করলাম কদর করলাম প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত কিন্তু মাঝে মাঝে আল্লাহ বন্দার ঝাই ঝামেলা কাজ কাম দুনিয়ার ব্যস্ততার দিকে চায়া এটাও আল্লাহর মেহেরমানি না দিলে করার কিচ্ছু ছিল না এটা আল্লাহর মেহেরমানি যে আল্লাহ বন্দাকে সুযোগ দেন মাঝে মাঝে বড় বড় নেয়ামত নিয়ে আসেন সারা জিন্দিগি দৌড়ে আজ এখানে না পারবে অল্প সময়ের মূল্যায়নে ওইখানে পচবে তো আগে যাবে যেমন আশি বৎসরে যেখানে না পচতে পারবে তিরাশি বৎসর লাইলাতুল কদর এক রাত্রে আগে চলে যাবে এরকম কিছু মুহূর্ত আছে পরিশ্রম অল্প লাভ অনেক পরিশ্রম অল্প করবে কিন্তু লাভ অনেক হবে দুনিয়ার লাভ না দুনিয়ায় লাভ হইলে আর কি হবে কাগজের লাভ হবে কাগজ বাড়বে টাকা তো সব কাগজ দিয়ে বানায় দুনিয়া যেটা বাড়বে এটা একদিন ছেড়া চলে যেতে হবে অন্যের হাতে তুলে দিতে হবে এটাই সত্য উত্তরসূরিদের হাতে অটোমেটিক চলে যাবে নিজের হাত শূন্য শূন্যই থাকবে এটাই তো কবি বুঝাইতে চেয়েছিলেন দুনিয়া মে লাখো করোর মালিক সব অভিভাবকই একজন মালিক বাগান পরিচর্যা যে করে তাকে মালি বলে সংসার যে পরিচালনা করে তাকে কেন মালি বলবে না সেও মালি দুনিয়া মে হাজারো করো মালি থে সেকান্দার যাব গিয়া তো দোনো হাত খালি থে সবাই খালি হাত যাবে তো দুনিয়া লাভ হইলে কতটুকুই হবে আর হইলেই বা কতক্ষণ থাকে বেশিক্ষণ হাতে থাকে না কিন্তু যদি নিয়ামতের মূল্যায়ন করে তো লাভ অনেক হয় আর এটা চিরদিনই হাতে থাকবে কখনো হাতছাড়া হবে না তো বিশাল বিশাল নেয়ামতের ভিতরে এমনি নেয়ামত এমনি বারবার বলতেছি গুলা পাওয়া এটাই নেয়ামত হম না সকালে উঠার পরে এই দোয়া হতো না আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা এটা নেয়ামত সকাল করতে পারলাম কেননা উঠছি বিদায় সকাল না উঠলে তো পরকাল যে ওঠে নাই তার জন্য পরকাল হয়ে গেছে যে উঠছে তার জন্য সকাল তো মুহূর্ত সব নেয়ামত কিন্তু ভালো মতে দিলে গাঁথি ওর জন্য যে এটা বুঝলো এবং মূল্যায়ন করলো আর যদি বুঝলো না মূল্যায়ন করলো না তোর জন্য কোনো নেয়ামত না ও চীনাও চিনল না তোর জন্য নেয়ামত হবে না তো মুহূর্তগুলা ওর জন্য হবে যে চিনল এবং মূল্যায়ন করলো শ্বাস ছাইরা, শ্বাস নিতে পারা এটা যে কত বড় নিয়ামত এটা কখনো অনুভব হয় না যে শ্বাস ছাইরা নিতে পারছি বা নিতে পাইরা আবার ছাড়তে পারছি যদি আটকে দিতেন কি করতেন মাঝে মাঝে তো হয় খাদ্য খুদ্র খাওয়া দাওয়া মাঝে মাঝে গলায় আটকায় যায় পানি পর্যন্ত নাকে মুখে ওঠে ছটপট করতে থাকে এরকম কত কাহিনী তো আছে খাওয়া আটকাই মরে গেছে তো মুহূর্ত নেয়ামত কিন্তু যদি বুঝি যদি মূল্যায়ন করতে পারি কিন্তু আল্লাহর এহসান যে মাঝে মাঝে এরকম মুহূর্ত নিয়ে আসেন এরকম মুহূর্ত নিয়ে আসেন যেই মুহূর্তগুলা বহুত বড় বড় নয় যদি সঠিকভাবে মূল্যায়ন হয় ভুল ভাবে না শয়তানও তো শয়তানই ঠিক না শয়তানি জানে দেখেই তো শয়তান শয়তানি যদি না জানতো তাহলে তো শয়তান হতো না সেও এরকম রূপ দিবে এজন্য কিতাবে বলে যে নেকের রূপ দিয়া সত্তর হাজারের উপরে ধোকা আছে যেটা দেখতে দেখা যাবে পুরা নেক আসলে না গাজলে সাজলে গাজলে মেকআপ সেকাপ করলে মাঝে মাঝে তৃতীয় লিঙ্গ প্রথম লিঙ্গকে হার মানায় হার মানায় না হম মানায় তৃতীয় লিঙ্গ মাঝে মাঝে প্রথম লিঙ্গকে হারমানা হার মানা দেয় ওটা সাজগোজের মাধ্যমে মাধ্যমে ঠিক না হম আসলে তো সে তৃতীয় লিঙ্গই না প্রথম লিঙ্গ না দ্বিতীয় লিঙ্গ কোন লিঙ্গই তান তৃতীয় লিঙ্গ ঠিক না শয়তানও মাঝে মাঝে সাজায় গোজা এরকম দেয় ন্যাক মনে করে ন্যাক মনে করি করতে থাকে হাজারো প্রচলন আমাদের ভিতরে এরকম আছে যেটা ন্যাকের সুরতে কিন্তু আসলে একটাও ন্যাক না জখরফা বা পুরা সাজগোজ করার ধোকা যেমন শবে বরাতে চিরাচরিত যা চলে আমাদের দেশে চলে আসতেছে এটি সব ন্যাকের সুরতে ন্যাকের সুরতে চিরাচুরি তো চলে আসতেছে দোকা এটা একটা প্রথা এবাদত না যেটা করণীয় দরকার ছিল ওটা তো করে না যেটা করার দরকার ছিল ওটা করে না ওটার থেকে বহু দূরে যুবকরাও দূরে পুরুষরাও দূরে নারীরাও দূরে সবাই দূরে সবে বরাত বলতেই আমাদের দেশে বোঝা যায় হট্টগোল মসজিদে মসজিদে হট্টগোল হবে রাস্তাঘাটে হবে মাজারে সাজারে হবে কবরস্থানে হবে সারা রাত্র ছুটাছুটি হবে এটি সবে বরাত আসলে সবে বরাত এটার নাম না হম একটা হলো বরাত একটা হলো বারাত বারাত বোঝেন বারাত বোঝেন না হম বিয়ের বারাত যায় না চলন একটু হলো সবে বরাতির মুক্তির রাত্র চলনের রাত্র লেখতে একরকমই চলনে যেরকম হুল্লা হয় ছুটি হয় বীর হয় হম তো সবে বরাতরে সবে বারাত বানায় নিছে একটু ডিস্টেন্স উচ্চারণের ডিস্টেন্স আর কি নাইলে লিখতে একরকমই লেখে লিখতে একরকমই আরবিতে এক উর্দুতে আরবিতে একরকমই লেখে কিন্তু উচ্চারণে ডিফারেন্স একটা হলো বরাত আরেকটা হলো বারাত একটু হলো মুক্তি একটা হলো চলন হম মানে আকারের পার্থক্য আর কি আকারের পার্থক্য কল লেখতে লাগে আর ল লাগে আকার লাগাই দিলে কলা হয়ে যায় হম কোথায় কল কোথায় কলা এরকমই ডিস্টেন্স আর কি আসলে নিয়ামত করা কেননা আল্লাহ শাস্তি দিতে চান না কে চায় নিজের সন্তানকে কষ্ট দিতে বাপের ভিতরে যান থাকা পর্যন্ত কোন বাপ চায় না আমার সন্তান কষ্ট করুক হম কি চায় না কি বইল বেড়ায় আমার রথ যতদিন আছে আমি চালায়া যান যতদিন আসে সত্তর গুণ সমস্ত মা বাবার মমতা এক জায়গায় করলে যতটুক হবে আর চেউ সত্তর গুণ বন্দাকে বেশি ভালোবাসে আল্লাহ বন্দাকে শাস্তি দিতে চান না পুরানো এটাই বলে আমি তোমাদেরকে শাস্তি দিয়ে করব কি আর সত্য এটাই শাস্তিতে তো আল্লাহর কোনো লাভ নাই আল্লাহ লাভের উর্দে লসেরও উর্দে লাভেরও উর্দে এই জন্য দোয়ার ভিতরে আসে তাদুরুহ দুনু তানফা বন্দার গুনা যার কোনো সত ক্ষতি সাধিত করে না আর বন্দার গুনা করলে যার কোনো লাভও হয় না আপনি বলবেন জান্নাতের জাগা কম এই জন্য সংখ্যাও কম করছে না আল্লাহর কাছে জাগার অভাব নাই আপনি এতটুকু ম্যাথমেটিক্স জানেন না এটা আমার বিশ্বাস আবার রাগ হয়ে যায় না শিক্ষিত হইতে পারে ক্ষেত্রে এতটুকু ম্যাথমেটিক্স জানবেন না এটা বাক করতে গেলে আপনার আমার ক্যালকুলেটরে ধরবে না একটা দুইটা যদি দেখানো হয় সূর্যটা দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্যের পাশে যেটা আছে অ্যান্ট্রোমেডা এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড় এটার পাশে যেটা আছে ব্যাটেলজেস এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড় এরকম শুধু দশটা দেখানো যায় আর সৌরজগতে আছে অগণিত নক্ষত্র গ্রহ না নক্ষত্র গ্রহ ছোট আমাদের দুনিয়াটা গ্রহ সূর্যটা নক্ষত্র এরকম অগণিত আছে আপনার গ্রাম রে আপনি মাইপারশেষ করতে পারবেন না যেই গ্রামে আপনার দুনিয়াটা আছে কয়েকটা বাড়ি মিলা একটা গ্রাম হয় এটা জানেন তো উম আমাদের দুনিয়ায় দুনিয়াটা যেই গ্রামে আসে গ্রামে ওটাকে ছায়াপথ বলে যেই গ্রাম জাগার ভিতরে আমাদের দুনিয়াটা আসে ওই গ্রামটারে ছায়াপথ বলে ছায়াপথ হুম ওই গ্রামটা এতটুকু ছোট একটা যান্ত্রিক জিনিস বানাবে সেকেন্ডে তিন লক্ষর কিলোমিটার যাবে তাহলে মিনিটে কতটুক যাবে সেকেন্ডে তিন লক্ষ তিন কত হয় হম আশি লক্ষ ঠিক আছে মিনিটে ঘন্টায় তারপরও আমাদের গ্রামের এই মাথাতে ওই মাথায় তিন লক্ষ আলোক বৎসর লাগবে আলোক বৎসর কি বাড়িতে যেখানে এই জন্য বন্দার গুনায় আল্লাহর কোনো ক্ষতি সাধিত হয় না আর কোনো লাভও হয় না আল্লাহ দুটা রুট দে অনেকে ভাবে জান্নাতের এত জায়গা কই পাবে ঠিক না হুম এটা ছাগলের একটা কোয়ালিটি ছাগল একশো প্রকার তো একশো উপরে আইটেম ছাগলের পাওয়া যায় এটু এক ধরনের ছাগল ওর বিজ্ঞান দিয়ে ওরে বুঝানো যায় যে জাগা কই পাবে যাক যেটা বুঝাইতেছিলাম আল্লাহ নিয়ামত আমাদের সামনে নিয়ে আসেন এটা আল্লাহ হ্যাঁ যদি সঠিক মূল্যায়ন হয় সঠিক মূল্যায়ন প্রত্যেকটা মুহূর্তই নিয়ামত কিন্তু মাঝে মাঝে এরকম নিয়ামত নিয়ে আসেন যে অল্প সময় যেন লম্বা পথ পাড়ি দিয়ে ফেলতে পারে এটা আল্লাহর বিশেষ এসান বন্দার আর ওটারও কারণ বললাম কেননা বন্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না আর এটা যুক্তি তো আসে না এই জন্য কোরআন বলছে কেন শাস্তি দিব দিবাহ বিভিন্ন জিনিস একত্রিত করলে যুক্তিতে আসে না যে শাস্তি কেন দিবে যার মমতা এত যিনি মানুষকে বানাইলেন কুদরতি হাত দিয়া সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিলেন শ্রেষ্ঠত্ব দিলেন সেরা গঠন দিলেন বিবেক দিলেন বুদ্ধি দিলেন সব কিছু মানুষকে দিয়া দিলেন কোন সৃষ্টিকে কিছু দিলেনই না এই জন্য কোন সৃষ্টির বিনিময় নাই গুনগান আছে কিন্তু গুনগানে বিনিময় নাই এই জন্য ফেরেস্তারা বলছিল বটে যে আমরা তো আপনার গুনগান গাই তো ভাবলে এইটাই বোঝা যায় যে আল্লাহ বলতেছে গুনগান গাইলে কি হবে গুনগানের তো কোনো দাম নাই আমার তো গুনগান গুনগান দরকার তোমরা গাও মানি কিন্তু কোনো নাই বিনিময় আছে নাকি তো দাম আছে নাকি বিনিময় থাকলে না দাম হতো ঠিক না কি বলে তোমাদের তো কোনো বিনিময় নাই দাম নাই তোমরা গুনগান গাও বটে কিন্তু এই গুনগান তো আমার দরকার নাই নকল টাকা কয়েক বস্তা দেখ না তাতে কি আসা যায় পানি গরমের কাজে আসতে পারে কোনো কাজে আসবে না আসবে নাকি হ্যাঁ উল্টা জেল জরিমানা হইতে পারে ঠিক না বলে তোমরা গুনগান গাও বটে তোমাদের গুনগানের তো কোনো বেলু নাই আমার তো দরকার বেলু আলা। মানুষের গুণগানে বেলু আছে এই জন্য আমি মানুষ বানাইছি মানুষের গুণগানে ভেলু ফেরেশতাদেরকে আল্লাহ অ্যাবাউট করছেন তাহলে ফেরিস্তারা বলছিল না সব হাদিস একত্রিত করলে দেখা যায় সৃষ্টির গুনগান বড়ো আজীব গুণ গাল লা ইগফাল ওয়ালা ইআলতাফিত তারফাত আইন চোখের পলক ছপতে যতক্ষণ সময় লাগে না বিমু খন না দিগুদিক তাকান ইরুকুম মনোজুক দিয়া সিজদা আতাহ কোবিরতি কামিন আবু আলী খালকি ইলাইয়ুমিল কিয়ামা জন্ম লগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত কিন্তু আল্লাহ বলে তো নাই আনবেলিট বেলুহীন এই গুণগান তো আমার দরকার নাই আমার দরকার হলো বেলুওয়ালা গুনগান এটার জন্য মানুষ লাগবে এই জন্য মানুষ বানাইছেন তো যুক্তি তর্ক সবকিছুতেই বুঝে আসে মানুষকে আল্লাহ শাস্তি দিতে চান না দুলতেলে মানুষ শাস্তি পাবে কেন তাহলে কবির কথাই সত্য খোদ ফসা কয়েদ মে বুলবুল কেয়া খতা সৈয়দ কি খোদ ফসা কয়েদ মে বুলবুল কেয়া খতা সৈয়দ কি সৈয়দ বজন শিকারীর কি দোষ গুল پہ আ셰 ঘোক কে বুলবুল জিন্দেগি बर्बाद की যদি ফুলের প্রেমে না পড়তো তাহলে শিকারীর জালেও আটকাইতো না ঠিক না ওর বুলি তো ফাঁসছে ঠিক না হম মানুষ তো মানুষের বুলি ফাঁসে মানুষ মানুষ ফাঁসে মানুষ মানুষের গুলি ফাঁসে আল্লাহ কিন্তু ভুলের কোনো রাস্তা মানুষকে দেখান নাই যা দেখাইছেন সব সরল সহজ রাস্তা দেখাইছেন নেকের রাস্তা দেখাইছেন তো যেটা বুঝাইতেছিলাম জানি না জানিনা বুঝে আসবে কি আসবে না কিন্তু মনে হয় মনোযোগ দিয়ে শুনলে বুঝে আসার কথা